Hello friends, good morning. আজকে হচ্ছে আমাদের ফার্স্ট সেমিস্টারের লাস্ট এক্সাম। এখন আমরা আছি এগরা বাস স্ট্যান্ডে। তো এখানে আরও আমার বন্ধুরা অনেকে আসবে, তারপরে আমরা সবাই আবার বাসে উঠবো। তো প্রথমে যাব আমরা রামনগর কলেজ, ওখানে পরীক্ষা দিয়ে তারপরে আমরা সবাই যাব দীঘা। তো চলো ফুল ভিডিও দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে।
Few moments later.
আজকের এত বড় জার্নিটা শুরু হয়েছিল সকাল থেকেই। এগরা বাস স্ট্যান্ডে এসে কিছুক্ষণ দাঁড়াতে আমাদের একটা বাস এলো এবং বাসে উঠে এখন টিকিট কেটে নিয়েছি। কিন্তু রামনগরে প্রথম দিন যে একবার পরীক্ষা দিতে গেছিলাম ওই দিন এত ভিড় ছিল, তার থেকে কিন্তু আজকে অনেকটাই কম ভিড়। তা বাদে ওই দিনকার ব্লগ যারা দেখেছো ওই দিনটাই কিন্তু আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে গেছিলাম। আজকে কিন্তু আমরা পেছনের দিকে হলেও একটা সিট পেয়েছি। যাই হোক, এখন বসে বসে কি আর করবো, ওই জন্য প্রবীর ম্যাপে দেখছিল যে আমাদের এগরা থেকে রামনগর যেতে কতক্ষণ টাইম লাগবে, ওই জন্য কিন্তু আমরা ফোনে ম্যাপটা দেখছিলাম। উল্টো দিকে পিছনের ভিউটা একবার তোমরা দেখো, কি অপরূপ, তাই না? যাই হোক, বাসে 1.5 ঘন্টা মতো বসে বসে বাইরের ভিউটা দেখতে দেখতে ফাইনালি এখন আমি আমার কলেজের সামনে পৌঁছে গেছি। প্রথমে বাস থেকে নেমেই দেখতে এসেছিলাম আমার রুম নাম্বারটা, মানে পরীক্ষাটা কত নম্বর রুমে পড়েছে। রুম নাম্বারটা দেখে একটু চারিদিক ঘোরাঘুরি করে এসে দেখি আমার যে সমস্ত বন্ধুরা আসতে বাকি ছিল ওরাও কিন্তু চলে এসেছে। আর আমরা কিন্তু সবাই একটা বাসে আসতে পারিনি। যারা প্রথমে এসেছিলাম আমরা অন্য একটা বাসে চলে এসেছি, যারা লাস্টে এসেছিল তারা অন্য একটা বাসে এসেছে। সে যাই হোক, কিছুক্ষণ আগে কিছুক্ষণ পরে হলেও আমরা কিন্তু টাইমের মধ্যেই পরীক্ষার হলে পৌঁছে গেছি। আর এখনও কিন্তু আমাদের কলেজের গেট খোলেনি, ওই জন্য কিন্তু চারিদিকটা আরও একটু ভালো করে খুঁজছি। এইদিকে এসেছিলাম কারণ আমার যে সমস্ত বান্ধবীরা আমার ডিপার্টমেন্টে পড়ে সবাই এদিকেই পড়তে বসে, ওই জন্য এদের কাছ থেকে কিছু জানার জন্য, মানে সাজেশন নেওয়ার জন্য এদিকে এসেছি। আমার বান্ধবীদের কাছ থেকে সাজেশন নিয়ে কিছুক্ষণ পড়তে পড়তে আমার আবার বন্ধুদের কল এলো। ওরা বললো যে সকাল থেকে অনেকেই কেউ কিছু খেয়ে আসেনি, ওই জন্য একটা ভালো দোকান দেখে এসে এখানে সবাই মিলে ব্রেড খাচ্ছে। হ্যাঁ, সকাল সকাল না খাওয়াটা অনেকেরই স্বাভাবিক ব্যাপার, কারণ সকাল সকাল ঘুম থেকে উঠে আমাদের 7টার সময় বাস ধরতে হয়। ওই 7টার মধ্যে ভাত রাত খেয়ে বেরিয়ে আসা সব দিন সম্ভব হয় না। যদিও আমি কিন্তু বাড়ি থেকে ভাত খেয়েই এসেছি, তবুও এরা যখন আমাকে খাওয়াবে বলছে আর এরা যখন নিজেরাও খাচ্ছে, ওই জন্য আমি আর না করি। ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে এসে যখন দেখি আমাদের কলেজের কিন্তু গেট খুলে গেছে আর আমরা সবাই কিন্তু কলেজের মধ্যে এখন ঢুকে যাচ্ছি। আজকে লাস্ট দিনের রুমটা খুঁজতে এতটাও সময় লাগেনি বা দেরি হয়নি, কারণ আমরা একদমে পরীক্ষার ফার্স্ট দিন যেরকম রুম নাম্বার আর সিরিয়াল নাম্বার অনুযায়ী বসেছিলাম ঠিক একই রকম ভাবে আজকেও বসতে হচ্ছে। চলো তাহলে পরীক্ষার টাইম হয়ে এসেছে, এখন আপাতত পরীক্ষাটা দিয়ে দিই, তারপরে কি হবে না হবে ওটা পরে ভাবা যাবে।
3 hours later.
Finally আমাদের ফার্স্ট সেমিস্টারের লাস্ট পরীক্ষাটা আপাতত পুরোপুরি শেষ। তো এবার যদি তোমাদের মানে প্রশ্ন আসে যে আমার পরীক্ষাটা কেমন হলো তার একটু ফিডব্যাক দিতে, তাহলে আমি বলবো আমার পরীক্ষার কোশ্চেনগুলো সাজেশনের মধ্যে না এলেও আমার সব কিছুই জানা কোশ্চেন, আর পরীক্ষাটা এক কথায় দারুণ হয়েছে। তো চলো, পরীক্ষা তো বর্তমানে শেষ, আর তোমাদেরকে কী কথা দিয়েছিলাম, পরীক্ষা শেষ হলে আমরা যাব দীঘা। তো আমাদের বর্তমানে ডেস্টিনেশন হচ্ছে দীঘা। আমাদের বন্ধুর যে 8-9 জনের টিম, আমরা সবাই মিলেই কিন্তু দীঘা যাচ্ছি। আর আমরা এখন একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কারণ ফার্স্টে যেই বাসটা আসবে ওটাতে উঠলে একটু দূরের দিকে গিয়ে হয়তো বা সিট পেতে পারি। ফাইনালি বাসের মধ্যে উঠে কিন্তু আমরা সকলেই প্রায় একটা একটা করে সিট পেয়েছিলাম। আর বাসটা পুরোপুরি ফাঁকা হতে আমি কিন্তু বাসের পুরো সামনাসামনি চলে এসেছিলাম, কারণ এই বিশ্ব বাংলার যে গেটটা আছে ওটা তোমাদের কাছে শেয়ার করতে হবে, ওই জন্য এই শ্যুটটা করার জন্য আমি আগে ভাগে চলে এসেছিলাম সামনে। যাই হোক, এবার তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, তোমরা যারা যারা আমার ব্লগগুলো দেখছো, তোমরা কারা কারা পরীক্ষার পরে দীঘা এসেছিলে অবশ্যই কমেন্ট করে জানাবে। যাই হোক, তারপরে আমরা এখন বাস থেকে নেমে পড়েছি। আর কিন্তু সেই যে সকালে কখন ব্রেড খেয়েছিলাম, তারপরে আর কিন্তু কিচ্ছু খাওয়া হয়নি। আর এখন আমাদের একটা চেনা জানার মধ্যে একটা হোটেল আছে, ওই হোটেলেই কিন্তু আমরা যাচ্ছি, ওখানেই আমরা দুপুরের লাঞ্চটা সারবো বলে। অ্যাকচুয়ালি চেনা জানা বলতে আমাদের কারো রিলেটিভসের মধ্যে নয়, প্রণবের রিলেটিভস, মানে হচ্ছে প্রণবের মেশোর বাড়ির হোটেল এটা। আর এর প্রপার লোকেশানটা হচ্ছে তোমরা পুরো মেন রোডের পাশেই পেয়ে যাবে এই হোটেলটা, আর ওল্ড দিঘা ঢোকার ঠিক আগে। এবারে বলি আমরা কোন মেনুটা নিয়েছিলাম। আমরা নিয়েছিলাম ভাত আর ঝোল তরকারি যেটা আছে সেইটা, আর তা বাদে তো তোমাদেরকে আরও বিভিন্ন রকমের মানে তরি তরকারির সবজি, তা বাদে আলু ভাজা, চাটনি, আচার, আর লাস্টে পাঁপড় টাপড় অনেক কিছুই দেবে। আর আমরা সব বন্ধুরাই কিন্তু সেম তরকারি নিয়েছিলাম, কেউ বেশি বা কেউ কম নেই। তারপরে সকলের খাওয়া দাওয়া শেষ হয়ে যেতে আমরা হাত মুখ ধুয়ে এসেছিলাম আমাদের হোটেলে যেই ঘরটা দিয়েছিল প্রণবের মেশো, ওখানে আমাদের সবারই ব্যাগপত্র জিনিসপত্র রাখতে, কারণ যারা যারা দীঘার সমুদ্রে স্নান করবে তারা চেঞ্জ টেঞ্জ তো করবে, ওই জন্য। আর পেছনের দিকে দেখো সুমিত, প্রবীর, তারপরে সুমন, প্রণব, এরা কিন্তু কেউই ড্রেস চেঞ্জ করেনি, কারণ ওরা হচ্ছে স্নান করবে না। আর আমি কিন্তু স্নান করবো নাকি এখনও ঠিক নেই, তবুও কিন্তু আমি চেঞ্জ করে এসেছি। চলো ওখানে গিয়েই আমার ডিসিশান নেওয়া হবে। ফাইনালি এতক্ষণে তোমাদেরকে দেওয়া কথা আমি রাখতে পেরেছি। তাছাড়াও আমার অনেক দিন থেকে প্ল্যানিং ছিল যে পরীক্ষার লাস্টে আমি দীঘা একবার এসে ঘুরে যাব, মানে আমি মানে শুধু আমি নই, আমার বন্ধু টন্ধুদের নিয়ে সবাইকে নিয়ে একবার দীঘা এসে ঘুরে যাব। তো সেই ড্রিম আজকে সাকসেসফুল। কাই রে প্রমিত কাই কাই প্রমিত কাই প্রমিত কাই
ফোন করি, ফোন তুলে
কাই কথা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ সেধারে নামছে।
লম্বা উপমা করে খুঁটি আরে আরে
যাই হোক, তোমরা আমাদের ভিডিও ব্যাকগ্রাউন্ডের কথাটা শুনে কতটা কি বুঝতে পারলে আমি বলতে পারবো না, তবে আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে গিয়ে আমরা যেখানে বাস থেকে নেমেছিলাম প্রমিত কিন্তু ওখানটাতে বাস থেকে নামেনি, ও কিন্তু বাসে আরও চলে গেছিলো সামনের দিকে, মানে ঢেউসাগর ওখানটাতে নেমেছিল, কারণ সেখানে সে স্নান করবে বলে সে সেখানে নেমেছিল। কিন্তু বারবার আমাদেরকে ফোন করছে, আর আমরা ওকে ফোন করে জিজ্ঞাসা করছিলাম যে তুই কোথায়, ওই জন্য সে কিন্তু মানে ফোন করে ঠিকঠাক বলতেই পারছে না যে কোথায় আছে, ওই জন্য আমরা সেটা নিয়েই আমরা ডিসকাস করছি। হ্যাঁ, এবার মেন পয়েন্টে আসি, আমি স্নান করবো কি করবো না। তোমরা হয়তো অনেকেই অপেক্ষা করে বসে আছো যে আমি স্নান করবো কি করবো না ওটা দেখার জন্য। তো আমি কিন্তু স্নান করিনি, তো আমি ড্রেস ট্রেস চেঞ্জ করে যদিও এসছিলাম, আর শুভজিৎ, অনুপম, প্রমিত তো ওরা কিন্তু স্নান করতে গেছিলো, আর এরা কেউ স্নান করতে যায়নি বলে আমিও কিন্তু আর স্নান করতে যাইনি। তা বাদে আরও একটা কারণে আমি স্নান করতে যাইনি, আজকে সমুদ্রের জোয়ারটা কেমন দেখেছো, ওই জন্য কিন্তু আমার প্রচণ্ড ভয় লাগে জলে, আমি অনেকবারই ডুবে গেছিলাম পুকুরে, ওই জন্য এই দীঘাতে এসে আবার না হারিয়ে কোথাও যাই, ওই জন্য কিন্তু আমি জোয়ার হলে সমুদ্রে নামি না। তারপরে আর আমাদের অনেকগুলো ভিডিও, তা বাদে রিলস টিলস অনেক কিছু শ্যুট টুট ছিল বলে আমি আর প্রবীর কিন্তু এখনও সি বিচের চারিদিকে ঘোরাঘুরি করছি, আর ওরা সবাই কিন্তু ঝাউ বাগানের দিকে চলে গেছে। তো চলো এখন আমাদের শ্যুট টুট সব কিছু কমপ্লিট, আর তোমরা ওই সকল শ্যুটগুলো ইনস্টাগ্রামে দেখতে পেয়ে যাবে, ফেসবুকে দেখতে পেয়ে যাবে।
তো এখন আমরা দুজন মিলে যাচ্ছি ঝাউ বাগানের দিকে। ঝাউ বাগানে যাওয়ার আগে নিয়ে নিয়েছিলাম এক প্লেট পেয়ারার আচার। অনেকদিন থেকে পেয়ারা খাইনি, ওই জন্য পেয়ারার আচার দেখে আমার খুব লোভ লাগছে। তাই জন্য ঝাউ বাগানে ঢোকার আগেই পেয়ারার আচারটা খেয়ে ওখানে গেছিলাম, কারণ ওখানে সবাই আছে, দেখলে সবাই খেয়ে নেবে, ওই জন্য দুজন মিলেই খেতে খেতে যাচ্ছিলাম। যাই হোক, দীঘা এলে এই ঝাউ বাগানের মধ্যে ঘোরাঘুরি করতে ঢোকেনি এমন হয়তো খুব কম মানুষই আছে। এখন আমরা যাচ্ছিলাম আমার সব বন্ধুরা যেখানে আছে ওখানটাতে।
ও না না, ইয়াটা ধরলে হলবে।
দেখ না দেখ,
প্রণব, আরে ও প্রণব, ও
হ্যাঁ, ওটা ঠিক আছে, ওটা শুয়ে শুয়ে খালি।
দেখ দেখ, হয় রে দেখ, হয় রে দেখ।
মোবাইল মোবাইল
আমার ঠিক আছে, আর যাইতে হবে না। আর অতিরিক্ত বেশি নাটক দেখিলে হবে নি।
আরে টাইমার অন করছি না, কে কোন মাঝে সব দেখিবা সেটি বুঝলি না।
আমার অতিরিক্ত আমার দরকার নাই, ওটাকে ধরছে, ওটা করে ভালো গান গা।
আলা রে
এসে দেখি সবাই এখানে খোলা আকাশের নিচে বসে সবাই মিলে গান শুনছে, গান করছে, তা বাদে সবাই এই ঘাসের মধ্যেই গড়াগড়ি খাচ্ছে। ওই জন্য ভাবলাম যে সবাই মিলে একসরে গলা মিলিয়ে গান গাইলে কেমন লাগবে। চলো তাহলে শোনো গানটা কেমন।
का मजा अब बरसात का, तेरी मेरी
মুলাকাত দাঁড়া
का मजा अब बरसात का, तेरी और मेरी
আরে সুমিতকে দেখা। দেখা যায় সব লোককে দেখা যায়।
মুলাকাত।
দয়া করছি মোর মা দেখান।
ওইদিকে হচ্ছে ভিখারি পাবলিক। তো সব ভাঙা কি যেন স্যাড চলছে। 1 2
হবে না, আকাশের পড়লিয়া।
টেঙ্গে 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 1 2 3 স্টার্ট।
আমার ব্যাগটা কি শুইতে ভালো লাগেনি কি রে?
আমি উঠে নেই, ফোন বন্ধ হয়ে যায়।
1 2 3 স্টার্ট।
স্টার্ট। যাই হোক, ঝাউ বাগানের মধ্যে এতক্ষণ কি করলাম না করলাম সবটা যে তোমরা দেখতে পেলে। আর এই ঝাউ বাগানের মধ্যেই কিন্তু সেই সকল ড্রেসগুলো চেঞ্জ করে এখন দেখো ভালো ড্রেস পরে নিয়েছি, কারণ এখন অনেকটা বেজে গেছে, 4:30 5টা মতন বেজে গেছে। এবার আমাদের বাড়ির দিকে রওনা দিতে হবে, ওই জন্য সি বিচে ঘুরতে ঘুরতে হাঁটতে হাঁটতে সবাই মিলে কথা বলতে বলতে এখন একটু মানে বাড়ির দিকে এগোচ্ছি, ঠিক আছে। হাঁটতে হাঁটতে বাইপাসের দিকে এসে একদমই আমাদের বাড়ি পর্যন্ত একটা থ্রু বাস ধরে এখন বাসে উঠে পড়েছি। এদিকে সুমিত, প্রণব আর এদিকে প্রবীরকে ঠান্ডা লাগতে গামছা ঘুরিয়ে নিয়েছে। তা বাদে এদিকে প্রমিতকে দেখো, এদিকে সুমন, অরুণ, সবাই মিলে এখন আমরা পুরো বলতে গেলে শুয়ে শুয়ে বাসে যাচ্ছি। আর আমার তো জানো যেখানে যাই একটু ভিডিও করার স্বভাব থাকে, আর ওই ভিডিওর মধ্যেই তোমাদের কাছে সবকিছু শেয়ার করার চেষ্টা করি। আজকের এই ভিডিওটা আর বেশি বড় করছি না। আর আজকের এই ভিডিওর পিছনে আমার বন্ধুদের অবদান কিন্তু সত্যি অনস্বীকার্য, কারণ ওরা না থাকলে আমি আজকের এই ব্লগটা হয়তো তোমাদের কাছে শেয়ার করতেই পারতাম না। তো তাহলে চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা যারা আমার চ্যানেলে এখনও নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটি প্রেস করবে। তো চলো আজকে আমরা সবাই আসি, আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। সবাইকে টাটা।